নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো আলু, কাঁচকলা আর কাতলা মাছ দিয়ে ঝোল। তো তার জন্য আমি কিছু আলু লম্বা করে কেটে নিয়েছি, কিছু কাঁচকলা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কয়েক পিস কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো করে লবণ হলুদটা মাছে লাগিয়ে নেব। অন্যদিকে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে সব মাছগুলো, নুন হলুদ লাগানো মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো অন্যদিকে আমি আরও একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। এরকম লম্বা করে কেটে রাখা আলুগুলো সব একে একে দেওয়ার পরে ভেজে নেব। তো আলুটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি মশলাটা রেডি করে নেবো। আমি এখানে কিছু কাঁচা লঙ্কা আর একটু সর্ষে, একটু লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। লবণটা দিলে কি হয়, সর্ষেটা তেতো হয়ে যায় না। তো পেস্ট আমি বানিয়ে রেখে দেবো। তো এদিকে আলুগুলো আমার এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি লম্বা করে কেটে রাখা কলা, কাঁচকলাগুলো ওই আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে আমি একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দেবো একটু পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে এটা আলাদা কলা আর আলুটাকে নামিয়ে পেঁয়াজ আর জিরেটা ভেজে নিতে পারেন। আমি এখানে আর নামাইনি, এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো এবার পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দেব। তো হলুদটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো সবগুলিকে আমি ভালো করে ভেজে নেওয়ার পর যে কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে আমি দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দেবেন, যে যেমন খান। দিয়ে তারপরে আমি এই ঝোলটাকে খুব ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে গেলে যে মাছ ভেজে রেখেছিলাম, এভাবে দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো আমি দিয়ে দিয়েছি ওই ঝোলের মধ্যে। আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এবার আমি এখানে দশ মিনিট ঢেকে একদম গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। তো দশ মিনিট পরে ফিরে এসেছি। ঝোলটা যেমন আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। তো সবার শেষে একটু জিরের গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি দিলে রান্নার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।